Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House24. I am Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা 6 থেকে 12 ক্লাস অর্থাৎ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়াশোনা করছো, পড়াশোনা করতে গেলে তোমাদের অনেক সমস্যা ফেস হয়। এত পড়া কীভাবে মনে রাখা যায়, আর মনে রাখতে হলে কি কৌশল তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আজকে তোমাদের জন্য একটি সেরা টেকনিক, যেটা তোমাদের অবশ্যই ফলো করলে যে কোনো পড়া তোমরা খুব সহজে মনে রাখতে পারবা। তাহলে সে বিষয়টা কি? সেটা হচ্ছে বন্ধুরা, যে পড়া মনে রাখার শ্রেষ্ঠ কৌশল কি। আজকে শিখে নাও 5টি সেরা কৌশল, যাতে পড়া তোমার অবশ্যই মনে থাকে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So no more talk, now go to our white board to understand today's lesson. পড়া মনে রাখার শ্রেষ্ঠ কৌশল শিখে নাও 5 techniques, কৌশল।
Hello my dear love viewers, আবার বলছিলাম তোমরা যারা 6 থেকে 12 ক্লাস
সো বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে তোমার সবার কিন্তু পড়াশোনা করতে হয়, আর এই পড়াশোনা মনে রাখার সেরা কৌশল কি শিখে নাও top 5 techniques to remember what you study. তুমি যা পড়াশোনা করছো তা মনে রাখার টেকনিক। ওকে, আমাদের রিভিশন হলো 250, 250তম ভিডিও। আর আজকের এই ভিডিওতে তোমরা যে বিষয়গুলো তোমরা জানতে পারবা পড়া মনে রাখার জন্য, নাম্বার 1, অ্যাক্টিভ রিকল, অর্থাৎ মনে মনে চর্চা করা। ওকে, নেক্সট বন্ধুরা স্পিড কি রিপিটেশন, বারবার পড়া। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এবার চাকিং মেথড, অর্থাৎ ছোট ছোট ভাগ করে পড়া। বড় বড় টপিকস থাকে, সে বড় বড় টপিকসকে কিভাবে ভাগ করে পড়তে হবে সেটি তুমি জানতে পারবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে ভিজুয়ালাইজেশন, অর্থাৎ কল্পনায় ছবি আঁকা। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হচ্ছে গিয়ে মাইন্ড ম্যাপিং, অর্থাৎ মাইন্ড ম্যাপিং এর মাধ্যমে কিভাবে পড়া মনে রাখা যায় তারই সেরা টেকনিক আজকে জানতে সঙ্গেই থাকবে।
বিষয়টি আলোচনা করব। প্রথমে দেখো বন্ধুরা,
যে আমরা তোমাদের কিন্তু বই পড়তে হয়, তাহলে বই পড়ার পর বন্ধ করে নিজে নিজে কি ভাবো আমি কি পড়ছি। তাহলে একবারে তোমাদের পড়ার দরকার নাই, অর্থাৎ পার্ট বাই পার্ট পড়ো এবং বই বন্ধ করো, আবার কি করো যে কল্পনা করো, ভাবো, রিকল করো যে কিভাবে মনে রাখা যায়। তাহলে এখানে বলছে যে আফটার, কি আছে, আফটার আমরা লিখবো আফটার স্টাডিং, আফটার স্টাডিং পড়ার পর, ঠিক আছে, ক্লোজ, সি ক্লোজ your book, বই বন্ধ করো। ওকে, এবারে ট্রাই মানে কি, চেষ্টা করো, ট্রাই টু রিকল। এবারে what you just ঠিক আছে রিড, তুমি এইমাত্র যা পড়লে তাই সেটা মনে রাখার চেষ্টা করো। ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে একই বিষয় একদিন, দুই দিন এবং সপ্তাহ পর সেগুলো আবার কি রিভাইজ করো, রিভিশন দাও। ওকে, তাহলে তোমার ব্যাকের পড়া এবং সামনের পড়া সবই মনে থাকবে। তাহলে কিভাবে? তাহলে সেম টপিক্স কি করো, রিভাইজ করো, রিভাইজ করো, ঠিক আছে, আফটার কি 1 2 3 week, 3 weeks, okay, etc। অর্থাৎ তুমি একদিন, দুই দিন, অর্থাৎ 3 দিন বা সপ্তাহ শেষে তুমি সেগুলো কি করো, এবারে কি রিভাইজ করো, তাহলে কিন্তু তোমার পড়া মনে থাকবে, ভোলার সম্ভাবনা থাকবে না। নেক্সট হচ্ছে বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যা আমাদের বড় বড় তোমাদের টপিকস পড়তে হয়, তাহলে বড় বড় বিষয়কে ছোট ছোট অংশে ভাগ করে পড়া, যেটাকে আমরা চাকিং বলেছিলাম। ওকে, তাহলে এখানে কি, এখানে বড় বিষয় কি ব্রেক করো, এবার কি ব্রেক, ব্রেক, আচ্ছা বিগ টপিকস, বিগ টপিকস, বড় বড় টপিকসকে তুমি কি করো, ব্রেক করো, ভাঙো, আর ভেঙে কি করো, এবার হচ্ছে কি স্টাডি, স্টাডি মানে কি পড়ো, স্টাডি পড়ো। তাহলে বড় বড় টপিকসকে ভেঙে টুকরা করে পড়ো কিভাবে, অ্যাটেন্ড কি অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, স্টাডি করো, তাহলে কিন্তু তোমার কি পড়াটা আর কখনো ভুল হবে না। ওকে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো। নেক্সট হচ্ছে তোমাদের পড়ার বিষয়গুলো মনে ছবি হিসেবে কল্পনা করো। তোমাদের পড়াটা রয়েছে সেই পড়াটা মনে মনে কল্পনা করো, ইমাজিন করো। কি করো, ইমাজিন করো।
Imagine your, ঠিক আছে, your topics, ঠিক আছে, লাইক, ঠিক আছে, পিকচার, লাইক পিকচার, অর্থাৎ পিকচার ছবির মতো কি চেষ্টা করো। এখানে what you study বা what you read, আমরা বলতে পারি কি যে what you study অথবা রিড। তাহলে কি ইমাজিন, কল্পনা করো, your topics, টপিক্সকে সে what types of picture, what types of picture you study or read, তুমি যা পড়ছো তাই মনে মনে ছবি আঁকো, ওকে, কল্পনা করো, তাহলে কিন্তু মনে রাখার একটা উপায় তুমি পেয়ে যাবে, অর্থাৎ যেটা কখনো তোমার ভুল হবে না। নেক্সট পয়েন্ট হচ্ছে বন্ধুরা, এদের বিষয় ভিত্তিক মূল পয়েন্টগুলো চিত্র আকারে যুক্ত করো। অর্থাৎ তোমার যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা কি তোমাকে করবা, এবারে কি পয়েন্ট আউট করা, কি পয়েন্ট আউট করা, ওকে, পয়েন্ট আউট করবা কিভাবে, এক আছে কি বাই ইউজিং, ওকে, কি বোল্ড কালার, অর্থাৎ বড় বড় রঙিন পেন্সিল, রঙিন কলম থাকে, সে বোল্ড করে করে তুমি কি পড়ো, তাহলে অবশ্যই তোমার এই পড়াটা যেখানে মেইন পয়েন্ট থাকবে, মেইন টপিকস থাকবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে, আর সেগুলো বোল্ড কালার কলম দিয়ে তুমি লিখতে থাকো, কি পড়ার সাথে সাথে কি কালার করতে থাকো, তাহলে অবশ্যই তোমার পড়াটা মনে থাকবে, অর্থাৎ সেটা কি তোমার মনের মধ্যে স্থায়ী হয়ে যাবে, এভার লাস্টিং হয়ে যাবে, অর্থাৎ ভুলতে চাইলেও ভোলা সম্ভব না। তাহলে আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে মনে রাখার সেরা কৌশল কি ছিল, আর আমরা আজকে সেই 5টি কি টেকনিক সম্পর্কে আলোচনা করবো। আর আশা করি এই টপিকসগুলো তুমি যদি ফলো করো তাহলে অবশ্যই তোমার পড়া ভুলবে না, পড়া তোমার অনেক মনে থাকবে, আর বিষয়টি নিশ্চয়ই ভালো লাগছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you so much.